আবার সকলকে স্মরণ করে দিচ্ছি, মেরাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস উম্মতের জন্য নিয়ে এসেছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, শিরক মুক্ত আমল, নিজেদের জীবনকে গঠন করা। তিন, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জমিন থেকে তিনি এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, লা জামান লা মাকান, 70,000 নূরের পর্দাকে ভেদ করে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত গিয়েছেন। এই জন্য এই যে উপরে গিয়েছেন, এই জন্য এটার নাম মেরাজ। যেহেতু সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি, সিঁড়ি দিয়ে মই দিয়ে আমরা উপরে উঠি না। এই যে আমাদের মসজিদের যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে উপরে গিয়েছেন, এই জন্য এটার নাম মেরাজ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষকে মহাব্বত করতেন, সকল মানুষকে ভালোবাসতেন, সকল মানুষকে স্নেহ করতেন, কিন্তু দুইজন মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি স্নেহ করতেন। একজন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছেন যে আমার যদি খাদিজা যদি বেঁচে থাকতো আমি দ্বিতীয় বিবাহের চিন্তাও করতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার প্রসার, ইসলামের খিদমত করাতে সব থেকে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন আরবের মধ্যে সব থেকে বেশি ধনী মানুষ ছিলেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন। তৎকালীন আরবের মধ্যে ওনার থেকে বেশি ধনী আর কেউ ছিল না। উনি ওনার সব সম্পদ ইসলাম প্রচারের কাজে ব্যয় করেছেন, সব সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মারা যান নবুয়তের 12তম বছরে। রাসূলুল্লাহ সাল্লাম নবুয়ত পাওয়ার 12তম বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান। এর কিছুদিন পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব মারা যান। আবু তালেব যদিও কাফের ছিল, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করেছেন, স্নেহ করেছেন, রাসূলুল্লাহ সাল্লামকে নিরাপত্তা দিতেন, রাসূলুল্লাহ সাল্লামকে সব দেখাশোনা করতেন। পৃথিবীতে যত মানুষ জাহান্নামী হবে, সব জাহান্নামী মানুষের মধ্যে সব থেকে কম শাস্তি পাবে আবু তালেব।
পৃথিবীতে যত মানুষ জাহান্নামী হবে, সব জাহান্নামী মানুষদের মধ্যে সব থেকে কম শাস্তি পাবে আবু তালেব, কিন্তু সে একজন কাফের। তার কম শাস্তিটা হচ্ছে সহিহ আল বুখারীর বর্ণনায় তাকে জাহান্নামের জুতা পরানো হবে। এই জাহান্নামের জুতা পরানো হবে, এই জাহান্নামের জুতার তাপে তার মাথার মগজ টকবক টকবক করতে থাকবে। এটা হচ্ছে সব থেকে কম শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা এবং আবু তালেব যখন মারা যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু একটু মন বিষণ্ণতা হয়, একটু মনটা খারাপ হয়, একটু ভেঙে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাম আপনজন হারানোর যে কষ্ট, যে বেদনা, সেটা তাকে স্পর্শ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাতে তিনি দাওয়াতি কাজের স্পৃহা আবার ফিরে পান, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আরশে আজিম পর্যন্ত মেরাজের মাধ্যমে তিনি সফর করিয়েছেন। এই দিন হচ্ছে আজকে, আজকের এই দিনে, আজকে মানে গতকালকে যে রাতটা গিয়েছে এই রাতে সফর হয়েছে, আজকের এই দিন। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রী উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু, আমি একদম সংক্ষেপে কথাগুলো বলবো, একদম সহিহ আল বুখারীর বর্ণনা, হাদিস সহ হাদিসের ইবারত কখনো বলবো, কখনো আমি শুধু কথাগুলো বলে যাব, মূল শিক্ষাটা সামনে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শোয়া, জিবরিল আলাইহিস সালাম আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা যেতে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের কাছে সাথে আসলেন, কাবার চত্বরে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুককে বিদরণ করা হলো, বুক অপারেশন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারবার অপারেশন করা হয়েছে, তোর মধ্যে এটা ছিল শেষবার। রাসূলুল্লাহ সাল্লাম অসুস্থতার কারণে তাকে অপারেশন করা হয় নাই। তার অপারেশনটা ছিল যে যাতে করে মানবীয় যে গুণের মধ্যে যদি কোনো প্রকার ভিন্ন রকম হয়, সেটা যাতে পরিপূর্ণ হয়ে যায়, এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের চত্বর থেকে মসজিদে আকসায় যান। সেটা হাদিসের ভাষায় হচ্ছে বোরাকের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান। কোরআনুল কারীমের ভাষায় সূরাত বানী ইসরাঈল 15 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মক্কাতুল মুকাররমা থেকে মসজিদ আকসা হচ্ছে 1200 কিলোমিটার, 1245 কিলোমিটার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বোরাকের মাধ্যমে সেখানে নিয়ে যান। বোরাক হচ্ছে খচ্চর থেকে একটু বড়, গাধা থেকে একটু ছোট, সাদা একটা বাহন যার অনেকগুলা পাখা, একবার যদি সে নাড়া দেয় 500 বছরের রাস্তা চলে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বোরাকের মাধ্যমে মসজিদে আকসা নিয়ে যান। মসজিদে আকসা নিয়ে যাওয়ার পরে যত নবী রাসূল, আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন সকল নবী রাসূল সেখানে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, দুই রাকাত সালাত আদায় করেছেন। দুই রাকাত সালাত আদায় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল সফর সঙ্গী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়। বোরাকের ব্যাপারে হাদিসের মধ্যে যেভাবে এসেছে, সহিহ আল বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উতিতু বিল বুরাকি ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদ, আমার কাছে একটা বোরাক নিয়ে আসা হয়েছে যেটা খুব দবদবে সাদা, ফাওকা হিমার, যেটা হিমার থেকে গাধা থেকে ছোট, ওয়াদুনাল বাগ, যেটা খচ্চর থেকে একটু বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে গেলেন, সকল নবীরা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজমি আলিয়াল আম্বিয়া ফাসাল্লাইতু বিহিম, সেখানে সকল নবীরা ছিল, আমি ইমামতি করেছি, দুই রাকাত সালাত আদায় করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে যাওয়া, প্রথম উপরের দিকে নিয়ে যাওয়া হলো। সহিহ আল বুখারীর বর্ণনায় হাদিস, ফালাম্মা আরাজা বি ইলা সামাইদ দুনিয়া, এইভাবে রাসূলুল্লাহ সাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, প্রথম আসমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা করেন হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালামের সাথে, দ্বিতীয় আসমানে দেখা করেন ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে, তৃতীয় আসমানে দেখা করেন ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালামের সাথে, চতুর্থ আসমানে দেখা করেন ইদ্রিস আলা নবিয়িনা আলাইহিস সালামের সাথে, ষষ্ঠ আসমানে দেখা করেন মুসা আলা নবিয়িনা আলাইহিস সালামের সাথে, সপ্তম আসমানে দেখা করেন জাতির পিতা ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালামের সাথে। প্রত্যেক আসমানে একজন নবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হয়। শুধুমাত্র দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে দেখা হয়। প্রত্যেক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসাফা সালাম করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিবাদন জানানো, আহলান ওয়া সাহলান মারহাবান তাইয়িবান মুবারাকান, যা যা অভিবাদন জানানোর দরকার সব জানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল গিয়েছেন। এরপর থেকে আর জিবরিলের সীমানা ছিল না। এরপরে বাইতুল মামুর, এরপরে লা জামান, এরপরে লা মাকান, আস্তে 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 উপরের দিকে চলে গেলেন। আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপ্যায়ন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপ্যায়ন করার সময় দুধ দিলেন, শরবত দিলেন, অনেকগুলো পানীয় দিয়ে, বলা হয় 4টা পানীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আপ্যায়ন করলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামগুলো দেখলেন, জান্নাতগুলো দেখলেন, জান্নাত 8টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, জাহান্নাম 7টা দেখলেন, সবগুলো দেখলেন। আবার আল্লাহ তাআলার অনুমতি নিয়ে হাদিয়ে নিয়ে আবার চলে আসলেন।
জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানদারদেরকে দেখলেন, আল্লাহ ওয়ালাদেরকে দেখলেন, জাহান্নামে বেঈমানদেরকে দেখলেন। জাহান্নামে এমনও ব্যক্তিদেরকে দেখেছেন যাদের জিহ্বা কাটতেছে আগুনের কেচি দ্বারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল মান হুমা, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যারা গীবত করে, যারা শিকায়াত করে, যারা মিথ্যা বলে, যারা ঝগড়া করে, যারা গালি দেয়, যারা অন্যের সম্পদ লুণ্ঠন করে, যারা অন্যের সম্পদকে নিজের মতো মনে করে, যারা বিভিন্ন নিজের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে, পরিবারের স্বার্থে, নিজের পকেটের ধান্দায় মানুষকে কষ্ট দেয়, মানুষকে গালি দেয়, মানুষের হক নষ্ট করে, তাদেরকে বিভিন্নভাবে করে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে আসলেন। আসার সময় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা জিনিস হাদিয়া দিলেন। তোর মধ্যে একটা ছিল পাঁচ ওয়াক্ত সালাত। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এটা আমরা জানি, 50 ওয়াক্ত সালাত হাদিয়া দিয়েছেন। ষষ্ঠ আসমানে আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন আপনার উম্মত পারবে না, দুর্বল। সহিহ আল বুখারী বর্ণনায় হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফিরে গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার আসলেন। এইভাবে 9 বার আসা যাওয়ার মাধ্যমে 45 ওয়াক্ত কমিয়ে 5 ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে 5 ওয়াক্ত সালাত আমরা আদায় করি না। এখানে অনেক আছে, এখন এখানে যারা আছে আজকে ফজর পড়ি নাই, অনেকে আছে। আবার অনেকে এখানে এখনো আছি, জুমার সালাত 2 রাকাত করে সবার আগে চলে যাব, সুন্নাত আদায় করব না। আবার এখানে অনেকেই আছি, আজকে আসরও পড়বো না, মাগরিবও পড়বো না, এশাও পড়বো না। প্রিয় ভাইয়েরা, আজকের এই দিনে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছেন এবং এই দিনেই আমাদের জন্য হাদিয়া পাঠিয়েছেন। মেরাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে জিনিস নিয়ে আসছেন। প্রিয় ভাইরা, সহিহ মুসলিমের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে তিনটা জিনিস নিয়ে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে তিনটা জিনিস উম্মতের জন্য হাদিয়া নিয়ে এসেছেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার শিরিক মুক্ত আমল যেই উম্মত করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে বিনা হিসেবে জান্নাতের মেহমান করবেন। তিন নাম্বার সূরাতুল বাকারার শেষ দুই আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। একদম শেষ পর্যন্ত ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এতটুকু পর্যন্ত আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে আয়াত দিয়েছেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই নাম্বার শিরক মুক্ত আমল, আমার সব কিছু আল্লাহর জন্য, সাজদা করব আল্লাহকে, আইনদাতা আল্লাহকে মানবো, বিধানদাতা আল্লাহকে মানবো, সংবিধান কোরআনকে মানবো, সব কিছু আল্লাহকে মানবো, সব কিছু আল্লাহকে। আমার সুস্থ করনেওয়ালা আল্লাহ তাআলা, আমার রিজিক দাতা আল্লাহ তাআলা, আমাকে বিপদ থেকে মুক্ত করনেওয়ালা আল্লাহ তাআলা, আমার সব কিছুর মালিক আল্লাহ তাআলা। দুনিয়ার কোন ডক্টর, কোন কবিরাজ, কোন নেতা খেতা, কোন টাউট বাটপারকে নয়, শুধু আল্লাহ তাআলাকে।
3 নাম্বার, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে যদি সূরা বাকারার শেষ দুই আয়াত শোয়ার সময় আমল করে, আল্লাহ তাআলা সারা রাত তাকে রহমতের চাদর দিয়ে আবৃত করে দেয় এবং রহমতের ফেরেশতা দ্বারা তাকে নিরাপত্তা দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মেরাজ থেকে আজকের এই দিন, আজকে কিন্তু মেরাজের দিন, গতকালকে রাতে মেরাজ হয়েছে, আজকে হচ্ছে মেরাজের দিন। আর আমরা আজকে অনেকে ফজরের নামাজ পড়ি নাই, কে কে পড়েন না এটা আপনি জানেন, আমি বলার দরকার নেই। প্রিয় ভাই আমার, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আমাদের জন্য নিয়ে আসছেন। ভাই আল্লাহ আসতে বলবো, ভাই আপনি যা ইচ্ছা তাই করেন, কিন্তু নামাজটা বাদ দিয়েন না, পাঁচ ওয়াক্ত সালাতটা বাদ দিয়েন না ভাই। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, পরের দিন যখন সাহাবায়ে কেরামকে বলা শুরু করলেন, সাহাবায়ে কেরাম বিশ্বাস করলো, কাফেররা অস্বীকার করলো। কাফেররা যখন অস্বীকার করলো, অস্বীকার করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল না মাজলিসে, তিনি আসতেছেন, কাফেররা আবু বকরকে বলল, তোমার বন্ধু মুহাম্মদ এইভাবে এলোমেলো কথা বলতেছে, এক রাতের মধ্যে নাকি বাইতুল মাকদিসে গিয়েছেন, এই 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 করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি আমার রাসূল যদি বলে থাকে অবশ্যই তিনি সত্য কথা বলেছেন। এই জন্য তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ভাইয়েরা, এই জন্য মেরাজের এই ঘটনাটা এটা আসলে গল্প করার বিষয় না, এটা হচ্ছে ইতমিনান তৃপ্তির বিষয়, অনুধাবনের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে তিনটা হাদিয়া নিয়ে এসেছেন। এই তিনটা হাদিয়া আমাদের জীবনের মধ্যে একদম পরিপূর্ণভাবে এটাকে সেটেল করার বিষয়। এই জন্য ভাই আমার, আজকে তো আমরা তো মেরাজ আসলে আমরা হয়তো রোজা রাখি, নফল আমল করি, হয়তো বা আমরা সিয়াম পালন করি, এগুলো করা যায়, করেন আপনি, সমস্যা নাই ভাই, কিন্তু মূল বিষয়টা ঠিক রাখেন। পাঁচ ওয়াক্ত সালাত ভাই সব সময় বলি, একেবারে আপনার পায়ে পড়ি বলি ভাই, আজকে মেরাজের দিনে আমি একদম অনেক মুরব্বী বাবারাও এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, অনেক যুবক ভাইরা সালাত আদায় করেন না। আল্লাহর ওয়াস্তে বলবো, চুল তো অনেক সাদা হয়ে গেছে, দাড়ি তো সাদা হয়ে গেছে, ভ্রু তো সাদা হয়ে গেছে। ও যুবক ভাই কেন? ও ভাই কেন? আমি আপনি যদি আমল করি আমার আপনারই থাকবে, কারো কোনো লাভ হবে না, আমার আপনারই থাকবে। এই যে ওসমান হাদি চলে গেল, ওকে শেষ করে দিয়েছে, মেরে দিয়েছে কোনো মানুষ তার স্বার্থ হাসিলের জন্য, কিন্তু কি হয়েছে? কোনো কিছু তো হয় নাই, কিন্তু সে যে কাজগুলো করে গিয়েছে এটাই আজকে মানুষের জন্য ফলস্বরূপ। ও যুবক ভাই, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি কমপক্ষে নিজের তো ফায়দা হবে। এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, ভাই যাই করেন পাঁচ ওয়াক্ত সালাতটা মিস করিয়েন না। আপনি মাঠে থাকেন, ঘাটে থাকেন, দোকানে থাকেন, ব্যবসায় থাকেন, চাকরিতে থাকেন, যেখানে থাকেন সেখানে সালাতের সময় হয়েছে, সালাত আদায় করে ফেলেন। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কবুল করে, বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই, আজকে হচ্ছে মেরাজের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতকালকে রাতেই মেরাজ করেছেন, আজকের এই দিন আমি আবার সকলকে স্মরণ করে দিচ্ছি, মেরাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস উম্মতের জন্য নিয়ে এসেছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, শিরক মুক্ত আমল, নিজেদের জীবনকে গঠন করা। তিন, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।